W B three four B A six eight three two এই গাড়িটা ঠিক দশ মিনিট আগে কাটোয়া হাসপাতালে একটি রুগীকে নিয়ে আসে এবং সেই আশঙ্কাজনক অবস্থার রুগী, এবং সে গাড়িটা যখন আসছিল ঠিক সেই সময় কানাড়া ব্যাংকের সামনে প্রথমে একটি গাড়িকে ধাক্কা মারে, পরে দুটো বাচ্চাকে যদি না সরিয়ে নিত সেখানে দুটো বাচ্চাকে চাপা দিয়ে হসপিটালে ঢোকে এবং তার পেশেন্টকে ভর্তি করার পর এই গাড়ির ড্রাইভারকে যখন জিজ্ঞেস করা হয় যে গাড়িটা এইভাবে চালিয়ে আসছিলে কেন, কিন্তু গাড়ির ড্রাইভার এর উত্তর চাপা পড়ে গেলে টাকা দিয়ে দিতাম। সব থেকে মজার বিষয় হচ্ছে W B W B three four B A six eight three two এই গাড়িটা, যেটা সব থেকে বিষয় জানার বিষয় হচ্ছে গাড়িটার মধ্যে একটা পুলিশ স্টিকার লাগানো আছে এবং এই দেখতে পাচ্ছেন গাড়িটা, এই গাড়িটা পুলিশ স্টিকার লাগানো আছে এবং এই গাড়িতে করে মিনিট দশেক আগে কাটোয়া হাসপাতালে এক ইমার্জেন্সি রুগীকে নিয়ে আসে এবং আসবার সময় সে একটি প্রথমে স্কুটিকে ধাক্কা মারে এবং দুটো বাইককে ধাক্কা মারে এবং দুটো বাইক প্রথমে একটি স্কুটিকে ধাক্কা মারে এবং দুটো বাচ্চাকে সাধারণ পথ চলতি মানুষ যদি সরিয়ে না নিত সেই বাচ্চা দুটো কিন্তু চাপা পড়তো। এরপর যখন পেশেন্ট ভর্তি করার পর ওই ওই এলাকা থেকে কিছু ছেলে এসে ড্রাইভারকে জিজ্ঞেস করে, ড্রাইভারের সঙ্গে বচসা শুরু হয় এবং ড্রাইভারের একটাই কথা যে এই গাড়িটাতে চাপা পড়েছে, লোক তো মরেনি, লোক মরে গেলে তার টাকা দিয়ে দিতাম। এখন প্রশ্ন একটাই যে পুলিশ লেখা গাড়ি, গাড়িটার আসল মালিক কি পুলিশ না গাড়িটার মালিক অন্য কেউ? এই প্রশ্ন কিন্তু আপনাদের সামনে তুলে দিলাম। যে গাড়িটার নাম্বারটা আবারও একবার দেখাচ্ছি, যেটা হচ্ছে W B three four B A six eight three two. এই গাড়িটা মিনিট দশ আগে কাটোয়া হাসপাতালে আসার সময় একটি স্কুটিকে ধাক্কা মেরে আসে, যেটা কানাড়া ব্যাংকের সামনে। সব থেকে বিষয় হচ্ছে যে গাড়িটা এসছে সেই গাড়ির দেখুন ড্যাশবোর্ডের ওপর পুলিশ লেখা আছে। এবং আরও একবার আমি গাড়িটাকে দেখাচ্ছি, এই দেখুন গাড়িটা ধাক্কা মারতে মারতে এসছে এবং এই দেখুন তার দাগ এবং সাইড দিয়ে ধাক্কা মারতে মারতে গাড়িটা এসছে। এর আগেও কোথায় ধাক্কা মেরেছে কিনা সেটা কিন্তু আমাদের জানা নেই। এবং যে গাড়িটা ধাক্কা মেরেছে সেই ছবিও আপনাদের সামনে আমি একটু পরে হয়তো তুলে ধরবো। এখন দেখার গাড়িটা পুলিশের গাড়ি যদি হয়েও থাকে পুলিশের গাড়ি, যে গাড়ি কিন্তু যে চালাচ্ছিল সে কিন্তু কোনো পুলিশের লোক নয়, সে গ্রাম থেকে একজন রুগীকে নিয়ে এসছে, রোগীকে নিয়ে এসছে কাটোয়া হাসপাতালে এবং সেই হাসপাতালে রোগীকে ভর্তি করার পর যে এলাকায় গিয়ে ধাক্কা মেরেছিল সেই এলাকার লোকেরা জানতে চায় যে এই গাড়িটা এইভাবে এত জোর আসার কারণ এবং কেন ধাক্কা মারার পর যদি মারা যেত তাহলে কি হতো। তার ড্রাইভারের সাফ উত্তর যে সমস্তটা টাকা দিয়ে মিটিয়ে দেব। সেই গাড়িটা আপনাদের সামনে তুলে ধরলাম। গাড়ির নাম্বারটা হচ্ছে W B three four B A six eight three two এবং এখন কাটোয়া থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসছে। দেখুন পুলিশের গাড়ি, কাটোয়া থানার পুলিশ ঘটনাস্থলে এসছে এবং যে ঘটনাটা ঘটিয়েছে সে হসপিটালের মধ্যেই আছে এবং আমাদের ক্যামেরার সামনে সে যদিও কিছু বলতে চায়নি।
ও এখনো দাদাগিরি করছে, এখনো দাদাগিরি করছে, এখনো দাদাগিরি করছে। যে বলছে চাবি আছে ওর কাছে, চাবি দেবে না বলছে।
আপনাদের সামনে তুলে ধরবো, আর একবার দেখানোর চেষ্টা করব যে যে ছেলেটি ধাক্কা মেরেছিল সেটাকে আপনাকে সামনে একবার দেখানোর চেষ্টা করব।
জানি না স্যার, আমি এখানকার উনি বললো যে ওখানে দাঙ্গা হচ্ছে।
এটা নয়, এটা নয়, এটা
পাপন চৌধুরী।
চলো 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 চলো, আমার আমার সঙ্গে থাকো।
বাড়ি
বাড়ি বলে
হ্যাঁ,
উনসি।
উনসি কোন থানা? ড্রাইভার কি এই ড্রাইভার নাকি?
এই ড্রাইভার
বলছি উপরে চলে গেছে, শুয়ে যাচ্ছে তো বরাবর।
পেশেন্ট ভর্তি হলো।
হ্যাঁ।
আপনারা দেখলেন যে ছবিটা দেখালাম, এই হচ্ছে গাড়ির ড্রাইভার এবং গাড়ি চালিয়ে নিয়ে সে আসছিল কাটোয়া হাসপাতালে এবং আসবার পথে কানাডা ব্যাংকের সামনে একজন স্কুটিওয়ালাকে ধাক্কা মারে এবং এরপর দুটো বাচ্চাকে, যদি পথ চলতি মানুষ না সরিয়ে নিত, কিন্তু দুটো বাচ্চাকেও ধাক্কা মেরে পিষে দিত। হসপিটালে পেশেন্ট ভর্তি করার পর ওই এলাকার যে ওই এলাকার যে মানুষজন আছে তারা এসে তাকে যখন ধরে এবং তাদেরকে স্রেফ উত্তর দেয় যে টাকা দিয়ে টাকা দিয়ে দিতাম। এখন প্রশ্ন একটাই যে মানুষের জীবনের মূল্য টাকা দিয়েই মিটে যাচ্ছে, মানে চাপা পড়লে টাকা দিয়ে মিটিয়ে নিত। সব থেকে বড় বিষয় হচ্ছে যে গাড়িটা চালিয়ে এসছে এবং সেই গাড়িটা গাড়িটা হচ্ছে পুলিশ স্টিকার লাগানো গাড়ি। এবং আর একবারও আপনাদের সামনে দেখাবো, এই গাড়িটা পুলিশ স্টিকার লাগানো আছে এবং গাড়ির অরিজিনাল মালিককে সব এখনও অবধি জানা যায়নি, কিন্তু যে ড্রাইভার যে চালিয়ে এসছে সে কিন্তু প্রথমে একটা স্কুটিকে ধাক্কা মারে। একবার সামনে বলছি, আপনাদের সামনে যার স্কুটিকে ধাক্কা মেরেছিল, কি হয়েছিল বলতো?
ওই কানাড়া ব্যাংক থেকে আসছিল, কানাড়া ব্যাংকের ওই ব্যাগটাতে মিনিমাম পঞ্চাশ ফিট ছিল গাড়িটা। যে আমার গাড়িটা সাইডে লাগানো ছিল, এমন গাড়িটাই মারলো পুরো দুটো পাল্টি খেলো গাড়িটা। তার সামনে দুটো বাচ্চা ছেলে ছিল, বাচ্চা ছেলে দুটো যখনই আমার গাড়িটায় আওয়াজ উঠেছে ছুটে পালিয়েছে। এবং ওকে বলতে বলতে যখন যাই যে দাঁড়াও দাঁড়াও, বলছে পেশেন্ট আছে। পেশেন্ট আসার পর এইখানে একটা টোটোকেও মেরেছে। তারপরে এখানে এসে বলছি, আমরা বললাম যে ভাই এরকম করে আসছো, তোমাদের রুগী আজ তো কি হয়েছে, মানুষকে কি মেরে আসবে? বলছে যে খরচা দেবো, পয়সা দেবো, মানুষ তো মরেনি, মানুষ মরলে খরচা দিতাম।
তোমার গাড়ি ভেঙে গিয়েছে?
হ্যাঁ ওই তো ভেঙে গেছে। আর সব
গাড়ি এই এইটা কি সেই গাড়ি?
হ্যাঁ এই গাড়িটাই।
এই গাড়িটাই তো? গাড়িতে পুলিশ লেখা আছে?
হ্যাঁ পুলিশ লেখা আছে, এই যে ওই যে পুলিশ লেখা।
কেউ কেউ ওদের বাড়ি কেউ কে চাকরি করে
তা বলতে পারবো না স্যার, আমরা লেখা তো আছে।
সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর সমস্ত ডিটেলস খবর নিয়ে সন্ধেবেলায় আবারও আসবো।